পৃথিবীর কোন মানুষ খুশি হলো না হলো ওটা আমার দেখে লাভ নেই। এই যে মাহফিলটা আমরা সারা রাতের জন্য আল্লাহর জিকিরে ব্যস্ত, এতে আমার আল্লাহ খুশি হলেই যথেষ্ট। কি কথা বলেন ঠিক কিনা? আল্লাহকে খুশি করার জন্য। যাই বা হোক, আমাদের পীর সাহেব হুজুর কেবলা সিরাজ সিদ্দিকী চাচা যান হুজুর এসেছিলেন, আলোচনা করেছেন। তারপরে পরে আমাদের জনাব হযরত হাফিজ মাওলানা হাসিবুর রহমান সাহেব আলোচনা করেছেন। আমি গুনাহগার সেই ভাঙড় থেকে, আগে ছিল নন্দীগ্রাম, এখন চলছে ভাঙড়। কি কথা বলেন ঠিক কিনা? সেই ভাঙড় থেকে এসছি, বুঝতে পারছেন? আলোচনা করব আপনাদের নন্দীগ্রামের পাশেই আমি হাজির হয়েছি। দু চার কথা বলবো। যারা বাইরে আছেন, বাড়িতে আছেন, সবার কাছে অনুরোধ করছি আজ এই সুন্দর মাহফিলে সবাই যোগদান করুন। আল্লাহর জিকিরের জন্য নিজেকে উৎসর্গ করে দিন। আমার আল্লাহ আমাদের সবার উপরে খুশি হয়ে যাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ورسولنا ومولانا محمدا عبده ورسوله. قال الله تعالى في شأن حبيبه مخبرا وآمرا: ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। हाल दिल किसको सुनाए आपके होते हुए, क्यों किसी के दर पे जाए आपके होते हुए। बोलो ना सुभान अल्लाह। मैं गुलाम मुस्तफा हूँ, ये मेरी पहचान है। मैं गुलाम मुस्तफा हूँ, ये मेरी पहचान है। गम मुझे क्यों कर सताए आपके होते हुए। জোরে বলেন না সুবহান। गम मुझे क्यों कर सताए आपके होते हुए, हाल दिल किसको सुनाए आपके होते हुए। अपना जीना अपना मरना अब इसी चौखट पे है। अपना जीना अपना मरना अब इसी चौखट पे है। हम कहाँ सरकार जाए आपके होते हुए। জোরে বলতে পারলেন না? नारे तकबीर। हम कहाँ सरकार जाए आपके होते हुए, हाल दिल किसको सुनाए आपके होते हुए। अल्लाहुम्मा सल्ली अला।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। कह रहा है आपका रब अंत फीही माप से, कह रहा है आपका रब अंत फीही माप से, क्यों इन्हें दो मैं सजाए आपके होते हुए, हाल दिल किसको सुनाए आपके होते हुए। মনের কথা, হৃদয়ের কথা কাকে শোনাবেন? মুস্তাফাকে শোনাবেন, আপনার নেতাকে শোনাবেন। কেউ আপনার নেই, মদিনাওয়ালাকে শোনাবেন, আপনার দিলের কথাটা উজাড় করে শোনাবেন। আপনার কামলিওয়ালা, আপনার নবী, আপনার হুজুর আপনার দিলের কথা শুনে আপনার সমস্যার সমাধান করে দেবে। বলুন সুবহানাল্লাহ। मैं ये कैसे मान जाऊं शाम के दरबार में, मैं कैसे मान जाऊं शाम के दरबार में, छीन ले कोई हृदय आपके होते हुए, हाल दिल किसको सुनाए आपके होते हुए, क्यों किसी के दर पे जाए आपके होते हुए, हाल दिल किसको सुनाए आपके होते हुए। अल्लाहुम्मा सल्ली अला ওয়া আলা আলি সাইয়্যিদিনা। পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এ দুনিয়া ছাড়িয়া কোথায় যাবি ভাগিয়া, এ দুনিয়া ছাড়িয়া কোথায় যাবি ভাগিয়া, মরণ তোমায় লইবে ঘিরে যতই করো বাহানা, মরণ তোমায় লইবে ঘিরে যতই করো বাহানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। জোরে হয় না? যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না। এ দুনিয়ার সবই পর, কবর যে তোর আসল ঘর, এ দুনিয়ার সবই পর, কবর যে তোর আসল ঘর, কেমনে সেথা থাকবি পড়ে শুধুই মাটির বিছানা, কেমনে সেথা থাকবি পড়ে শুধুই মাটির বিছানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না। আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমায়া, আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমায়া, কবরের আযাবের কথা একটু স্মরণ করো না, কবরের আযাবের কথা একটু স্মরণ করো না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না। কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি سيدنا. قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا. وقال رسول الله صلى الله عليه وسلم: من بكى من خشية الله حرم الله تلك العين على النار. وقال رسول الله صلى الله عليه وسلم: من تمسك بسنتي عند فساد أمتي فله أجر 100 شهيد، أو كما قال النبي عليه الصلاة والسلام. আজ পূর্ব গোপালচক এই গ্রামবাসীদের উদ্যোগে আয়োজিত মাহে শাবান এই বরকতপূর্ণ চাঁদে আমরা গভীর রাতে আল্লাহ পাকের জিকিরের মাহফিল, আলোচনার মাহফিলে, আজ এই সুন্দর মাহফিলে আমরা এখনো পর্যন্ত বসে আছি শুধুমাত্র আমাদের রবকে খুশি করার জন্য, আমাদের মালিককে খুশি করবার জন্য।